আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটা নতুন আপডেট নিয়ে আপনাদের মাঝে ফিরে আসলাম। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই সরাসরি ভিডিও করতে বসে গেলাম। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন তো প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে এমন প্রয়োজনীয় ভিডিও সবার আগে পেয়ে যান। অথবা আপনারা যারা আমাদের ফেসবুক পেজটিকে দেখতেছেন তো ফেসবুক পেজটিকে ফলো করে দিন, যাতে করে এমন প্রয়োজনীয় ভিডিও সবার আগে পেয়ে যান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আমাদের অ্যাডমিন ভাই একটা পোস্ট করেছেন, তো পোস্টটি আগে পড়া শুরু করে দেই। তো পোস্টটি পড়ার আগে আমি আপনাদের মাঝে একটা কথা বলতে চাই। আপনারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করতেছেন এবং ইনবক্সে এবং কমেন্টে অনেকেই একটা প্রশ্ন করতেছেন, ভাই অনেক তো দেখতেছি আপনাদের গ্রুপে উপবৃত্তির টাকা বিতরণ কার্যক্রম শুরু হয়ে গেছে, সেটা কি সত্যি না মিথ্যা না আবার ভুয়া? তো এটার প্রশ্নের উত্তর আমি সবার শেষে দেওয়ার চেষ্টা করতেছি। তো আগে চলুন পড়ে নেওয়া যাক আমাদের অ্যাডমিন ভাই কি পোস্ট করছেন। তো কারিগরি উপবৃত্তির সংবাদ 2023-24 অর্থ বছরে বরাদ্দ হতে জানুয়ারি জুন 2024 মেয়াদে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, জুলাই টু ডিসেম্বর 2023 ও জানুয়ারি টু জুন 2024 দ্বাদশ শ্রেণীর উপবৃত্তির টাকা বাংলাদেশ ব্যাংকের BFTN নেটওয়ার্কে ঢুকছে। ঈদের আগে বা পরে যে কোনো সময় শিক্ষার্থীর টাকা অ্যাকাউন্টে ঢুকতে পারে এবং উপবৃত্তির তালিকায় যে সকল শিক্ষার্থীর নাম আছে তারা টাকা না পেয়ে থাকলে পরবর্তী ব্লক এবং বাউন্স ব্যাক সংশোধনের মাধ্যমে সমাধান করা যাবে বা করতে হবে। এবং জুলাই ডিসেম্বর 2023 মেয়াদে ডিপ্লোমা তৃতীয়, পঞ্চম ও সপ্তম পর্ব চলিত বছরের সংশোধিত ব্লক অ্যাকাউন্ট বা শিক্ষার্থীর টাকা EFT এর মাধ্যমে প্রেরণ কাজ চলছে। আগামী 13/6/2024 তারিখের মধ্যে শেষ হবে বলে আশা করা যায়। তো কোনো শিক্ষার্থী যদি টাকা পেয়ে না থাকে তাহলে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। তো এখান থেকে আমরা জানতে পারি যে কারিগরি শিক্ষা বোর্ডে শুধুমাত্র, আমি আবারও বলছি, শুধুমাত্র কারিগরি শিক্ষা বোর্ডের উপবৃত্তির টাকা বিতরণ করা হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের গ্রুপে এখন পর্যন্ত কতজন পোস্ট করছেন। তো আমি প্রথম থেকে শুরু করতেছি। তো আমরা প্রথমে যদি দেখি, লেখছে আজকে বিকেলেই টাকা আসলো 1800 টাকা। এটা কিসের ভাই? তো ভাই এটা উপবৃত্তি কারিগরি শিক্ষা বোর্ডের, সে পরিচয়টা গোপন রেখেছেন। তো আমাদের গ্রুপে ম্যাক্সিমাম সময়েই তারা তাদের পরিচয় গোপন রাখে, আমি বুঝি না তারা কেন গোপন রাখে। তো এখানে লেখছে যারা কারিগরিতে, সে লিখতে চাইছিল হয়তো যারা কারিগরিতে পড়েন তারা সবাই টাকা পাবেন, নগদে আমি 1800 টাকা পাইলাম। তো সত্যি সে টাকা পেয়েছে। তো একজন লিখছে আলহামদুলিল্লাহ একাদশ শ্রেণী জেনারেল উপবৃত্তির টাকা নগদে পেলাম। তো এটা আসলে সত্যি না, কারণ যদি পেতো তাহলে শুধু একাই পোস্ট করতো না, সে হয়তো মজা করে আমাদের এখানে পোস্ট করছেন। তো পোস্টটি করছেন 32 মিনিট আগে, অ্যাডমিন ভাই আমাদের পোস্টটি অ্যাপ্রুভেট করেছেন। তো তারপরে দেখা যাক, লেখছে অবশেষে কারিগরির বাচ্চারা জীবন যুদ্ধে জয়ী হলেন এবং পিছিয়ে গেলাম শুধু আমরা গরিব জেনারেলবাসী। তো পোস্টটি মজার হলো, সুন্দর লিখছেন। তো আলহামদুলিল্লাহ ভাই, ধন্যবাদ আপনাকে। তো একজন লিখছে একাদশ শ্রেণীর উপবৃত্তির টাকা কবে দেবে? তো ভাই আমি ইতিমধ্যে এখানে পোস্ট করে দিয়েছি যে আগামী 24শে জুন 2024 সকাল 10টায় আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি উদ্বোধন করবেন, তখন থেকে কিছু সময় পর থেকে উপবৃত্তি টাকা বিতরণ কার্যক্রম শুরু হবে। তো আমরা একটা জিনিস আগে কথা বলি, তো ইতিমধ্যে আমরা দেখতে পেলাম এই নোটিশটা। তো প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় বাস্তবায়নাধীন সম্মিলিত উপবৃত্তি কর্মসূচি ষষ্ঠ থেকে 1200 সমমানের শ্রেণী উপবৃত্তি শিক্ষার্থীদের অনলাইন ব্যাংক হিসাব এবং নগদ অ্যাকাউন্ট ব্যতীত মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট নগদে রূপান্তর করার সময় বৃদ্ধিকরণ করা হয়েছে। কিছুদিন আগে আমরা দেখলাম রূপান্তর করার সময় দিয়েছিল 8/6/2024 তারিখে, কিন্তু এছাড়া উপজেলা মাধ্যমিক কর্মকর্তার সময় দিয়েছিল 10/6/2024 তারিখে। কিন্তু অগ্রগতি বিবেচনায় শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ে হতে উপবৃত্তি শিক্ষার্থীদের তথ্য আপডেট করার জন্য সময়সীমা আগামী 27/6/2024 তারিখ পর্যন্ত করা হয়েছে। তো আমি একটা কথা বলে রাখি, আপনারা যারা বিকাশে, উপায়ে এবং রকেটের মাধ্যমে, শিওর ক্যাশের মাধ্যমে এবং এম ক্যাশের মাধ্যমে টাকা পেতেন, তারা অতি সত্বর আপনাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন, অন্যথায় আপনারা টাকা পাবেন না। আপনাদের সুবিধার্থে আমাদের প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট বারবার সময় বাড়িয়ে দিচ্ছে। তো আপনারা অতি শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টগুলো নগদে রূপান্তর করে নিন। আপনারা আপনাদের প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করুন এবং বিকাশ নাম্বারগুলো নগদে রূপান্তর করে নিন, আর বাদ বাকি অ্যাকাউন্টগুলো সেগুলো যদি আপনি ব্যাংকের মাধ্যমে টাকা পান, সেটা হতে পারে এজেন্ট ব্যাংকিং এবং যে কোনো ব্যাংকিং, তো সেটা পরিবর্তন করার দরকার নেই, আপনারা ব্যাংকের মাধ্যমে টাকা পাবেন। শুধুমাত্র নগদ বাদে যারা মোবাইল ব্যাংকিং এর অন্যান্য মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে টাকা পেতেন, তারা অবশ্যই আপনাদের অ্যাকাউন্টগুলো পরিবর্তন করে নিন, রূপান্তর করে নিন, না হলে আপনারা টাকা পাবেন না। তো চলুন আবার দেখা যাক, এখানে লেখছে আলহামদুলিল্লাহ পেয়ে গেছি। যাদের নগদ নাম্বার দেওয়া আছে তারা চেক করেন জলদি জলদি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ সে টাকা পেয়ে গেছে। তো আসলে টাকা পাওয়ার মজাটাই আলাদা, কারণ অনেকদিন ধরে বাচ্চারা উপবৃত্তি পাচ্ছে না। তো আমিও তো পাই ভাই, আমি তো ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, সামনে পরীক্ষা দিব। আপনারা প্লিজ আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো রেজাল্ট করে আপনাদের এভাবেই সহযোগিতা করতে পারি। তো আরেকজন আবার 1800 টাকা পেয়ে গেছে। তো আমরা দেখি স্ক্রল ডাউন করে অনেকজনের টাকা পেয়েছে। তো ভিডিওটি বড় করব না, এবং ভর্তি সহায়তার টাকা আমি শিওরভাবে বলতে পারি না। তো অনেকে বলছে যে 24 তারিখে উপবৃত্তির টাকা দেওয়া হবে। ভাই, 24 তারিখে উপবৃত্তির টাকার বিতরণ কার্যক্রম শুরু করবে এটা না যে উদ্বোধন করবে, উদ্বোধন হওয়ার সাথে সাথে তো বিতরণ কার্যক্রম শুরু হবে। তাছাড়াও আইবাস যদি চায়, তারা যে আগে আমাদের নগদ নাম্বারগুলো দেওয়া ছিল, ব্যাংকিং নাম্বার দেওয়া ছিল, তারা চাইলেই টাকা ছাড়তে পারবে। তো ইনশাল্লাহ মনে হয় ইতিমধ্যে পেরোল পাঠানো শুরু হয়ে যাবে। তো আপনারা অপেক্ষা করেন, ইনশাল্লাহ টাকা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, তো খুব গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। আর একটা কথা জানিয়ে রাখি, অবশেষে আগামীকালকে ডাচ বাংলা ব্যাংকের স্কলারশিপের রেজাল্ট প্রকাশ করা হবে। আমরা ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব, তবে দেরিও হতে পারে, কালকে কিংবা পরশু দিনকে আমরা ভিডিওটা পাবলিশ করতে পারি। আপনাদের রেজাল্টগুলো দেখার জন্য যদি চান তাহলে আপনাদের ট্র্যাকিং নাম্বার কিংবা এক আবেদন নম্বরটি আপনারা চাইলেই আমাদের ইনবক্সে কিংবা হোয়াটসঅ্যাপে পাঠাতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।